ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, প্রত্যেক মুসলমানরা ভাই ভাইয়ের বন্ধনে বসবাস করার কথা থাকলেও আজকে আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, বিভেদ, অন্যায়, অপকর্ম, জুলুম, নির্যাতন, নিপীড়ন আজকে মুসলিম জনগোষ্ঠীর উপর জেঁকে বসেছে। তার কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন, তারাকতু আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নতি। রাসূল বলেছিলেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে তোমরা কখনো পথ হারা হবে না। আজকে যদি আমাদের অশান্তির কারণ খুঁজতে যাই, অশান্তির কারণ খোঁজার জন্য অনুবীক্ষণ দূরবীক্ষণ যন্ত্র লাগবে না, গবেষণা করা লাগবে না, বরং আমরা দেখব এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে, রাসূলের সুন্নাহ অনুসরণ থেকে দূরে সরে যাওয়ার কারণে মূলত আমাদের সমাজের এই বিশৃঙ্খলা। আপনারা দেখবেন যে পরিবারে দিনদারি আছে, যে পরিবারে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য পরিবারের সদস্যরা আল্লাহর কাছে ধর্ণা দেয়, যে পরিবার হালাল হারাম মেনে চলে, যে পরিবার রাসূলের পথ ধরে জীবন পরিচালনা করে, ওই পরিবার হয়তো সম্পদের দিক থেকে প্রাচুর্যপূর্ণ হতে না পারলেও ওই পরিবারে অনেক বেশি শান্তি বিরাজমান। আবার যে পরিবার হারাম ইনকামের উপরে চলে, অট্টালিকায় বসবাস করে, তার প্রতিটি ঘরের দরজা, জানালা, টাইলস, মোজাইক করা থাকলেও দিনদারি না থাকার কারণে ওই পরিবারের মধ্যে কিন্তু আসলে শান্তি নাই, ভাই ভাইয়ের সম্পর্ক নাই, স্ত্রী স্বামীর সাথে ভালো সম্পর্ক নেই, সন্তানদের সাথে পিতামাতার সম্পর্ক নেই। এগুলো আজকে আমরা অহরহ দেখি। সম্মানিত মা এবং বোনেরা, এজন্য আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন সম্পর্কে জানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোন কাজে সন্তুষ্টি, সেই কাজে আমাদেরকে একনিষ্ঠ হতে হবে, একনিবেশ করতে হবে। আর যে কাজে আল্লাহ রব্বুল আলামিনের অসন্তুষ্টি, সেই পথ থেকে আমাদের দূরে সরে আসতে হবে। আমি আমার প্রিয় মা এবং বন্ধুদেরকে বলবো, আমি প্রায় জায়গায় বলে থাকি, একটি পরিবারে যদি একজন পুরুষ সদস্য ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হয়, তাহলে পরিবারের মাত্র একজন সদস্যই দিনদার হয়। কিন্তু একটি পরিবারের একজন মা কিংবা একজন বোন যদি দিনদার হন, ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হন, তাহলে ওই পরিবারের প্রত্যেকটি সদস্যকে ওই মা কিংবা বোন দিনদারি পরিবেশ ফিরিয়ে আনতে বাধ্য করেন, সকলকে সেভাবে পরিচালনা করেন।
দার্শনিক নেপোলিয়ন বলেছিলেন, তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দিব। প্রিয় মায়েরা, আসুন না আমরা নিজেরা দিনদার মানুষ হই, আল্লাহর নৈকট্য অর্জনের প্রচেষ্টা চালাই। আমাদের দৈনন্দিন জীবনে দেখা যায় ঘুম থেকে উঠতে উঠতে ফজরের টাইম চলে যায়, দুপুরে রান্না বান্না করতে করতে জোহরের সময় চলে যায়, আবার নিজেরা পরিপাটি হতে হতে আসর চলে যায়, মাগরিব কখন চলে যায় টের পায় না, রাতে খাওয়া দাওয়া ঘুমে আসা চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে কাজগুলো ফরজ করেছেন, আমরা এখান থেকে দূরে সরে আমরা সুস্থতার নিয়ামত আল্লাহর কাছে খোঁজার চেষ্টা করি। আমরা আল্লাহর নৈকট্য অর্জনের থেকে দূরে থেকে আমরা পরিবারের শান্তি খুঁজি। আমি এরকম এমপি প্রার্থী হওয়ার কারণে অনেক ভাইয়েরা বোনেরা আসেন বিভিন্ন সমস্যা নিয়ে। আমি এরকম কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে আপনার সমস্যা আজকে কতদিন? বলো 2 মাস, 3 মাস, 6 মাস। আমি জিজ্ঞেস করলাম, কখনো তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে এই সমস্যা সমাধানের জন্য আল্লাহর কাছে কি সাহায্য চেয়েছেন? কেউ কেউ বলেছে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজে ঠিক মতো পড়তে পারি না, তাহাজ্জুদ তো দূরের কথা। কেউ কেউ বলেছে না, আমি 6 মাস ধরে সমস্যায় ভুগছি, কখনো তো রাতের অন্ধকারে যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করিনি। যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সমস্যা দেন, ওই আল্লাহ কিন্তু আপনাকে সমস্যা থেকে উদ্ধার করবেন। আজকে আপনার সন্তান নিয়ে আপনি কষ্টে আছেন, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তার জন্য দোয়া করেন। আপনার সন্তান বিদেশে আছে, প্রত্যাশিত আয় উপার্জন হচ্ছে না, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে সাহায্য কামনা করেন। প্রিয় মা এবং বোনেরা, আপনার দুনিয়ার মানুষের কাছে চাইলে পেতে পারেন, নাও পেতে পারেন, কম পেতে পারেন, বেশি পেতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডার হচ্ছে অসীম। আল্লাহর দয়ার কোনো সীমা নাই। যে বান্দা আল্লাহর নাফরমানি করে, ওই বান্দাকেও কিন্তু আল্লাহ খাওয়া দাওয়া করান, রিজিক দেন, অক্সিজেন দেন। সুতরাং আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর কাছে চাইতে হবে। প্রিয় মা এবং বোনেরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমার বাড়ি পূর্ব বামপাড়া, আপনারা অনেকে জানেন। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের নাতি, আপনাদের ভাতিজা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা 10 নাঙ্গলকোট লালমাই আসনে জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে এমপি প্রার্থী করা হয়েছে। আমাদের সমাজে যারা এমপি প্রার্থী হয়, তারা এমপি হওয়ার জন্য মারামারি করে, খুনাখুনি করে। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামের একটি আদর্শবাদী সংগঠন হওয়ার কারণে আপনারা কখনো এটা শুনবেন না জামাতের মধ্যে সংঘর্ষ হয়েছে।
আমার উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে, আমি বলছি এমপি প্রার্থী হিসেবে নয়, বরং আপনাদের সন্তান হিসেবে আপনাদের যুবকদের জন্য, সন্তানদের জন্য বাসযোগ্য একটি জনপদ যেন আমি গড়ে তুলতে পারি, নারীদের জন্য নিরাপদ একটি বসবাসযোগ্য জনপদ যেন গড়ে তুলতে পারি, চাঁদাবাজি মুক্ত পরিবেশে আমাদের ব্যবসায়ী ভাইরা যেন ব্যবসা করতে পারে, অর্থাৎ একটি সুন্দর জনপদ গড়ে তোলার জন্য আমি আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। এলাকার সন্তান হিসেবে আমি আশা করছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আমাকে দাঁড়িপাল্লা ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের এলাকার উন্নয়নে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষার উন্নয়ন, ব্যবসার উন্নয়ন, সামগ্রিক উন্নয়নে ভূমিকা পালন করার সুযোগ দিবেন। আমিও প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের সন্তান হিসেবে সব সময় আপনাদের সুখে দুঃখে অংশীদার হয়ে এই যুব সমাজের নৈতিকতার উৎকর্ষ সাধনে আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি যারা এই সমাজে চাঁদাবাজি করে, সন্ত্রাস করে, খুনাখুনি করে, অন্যায় অপকর্ম করে, 500 কিংবা 1000 টাকা নিজের ইমানকে বিক্রি করবেন না। আপনাকে একটা শাড়ি কাপড় দিতে পারে, 2000 টাকা দিতে পারে, কিন্তু আপনি যাকে ভোট দিবেন ওই দলের সাঙ্গপাঙ্গরাই আপনার কন্যা সন্তানকে স্কুলে যাওয়ার পথে, মাদ্রাসা যাওয়ার পথে ইভটিজিং করবে। 500 কিংবা 1000, 2000 টাকায় আগের দিন রাতের অন্ধকারে এসে টাকা দিয়ে গেল, আপনি ভোট দিয়ে দিলেন, ওই ব্যক্তিরা কিন্তু আপনার স্বামীর কাছ থেকে ব্যবসায়ী প্রতিষ্ঠানে গিয়ে চাঁদাবাজি করবে। আমরা রাজনীতিকে ইবাদত মনে করি। ইনশাআল্লাহ কখনো শুনবেন না জামাত ইসলামের এমপি কিংবা এমপি প্রার্থী, চেয়ারম্যান কিংবা জামাত ইসলামের কর্মীরা কোথাও ইভটিজিং করেছে, চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, সন্ত্রাসের ঘটনা ঘটিয়েছে, ইনশাআল্লাহ এটা কখনো শুনবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পথে চলতে বলেছেন সে পথে আমাদের চলতে হবে। যে পথে চলতে আল্লাহ নিষেধ করেছেন সে পথ থেকে বিরত থাকতে হবে। আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন, অর্থাৎ প্রতিটি মুসলমান আল্লাহ গাইড বুক হিসেবে মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ।